শীতের কুয়াশায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের করিডোর যেন আরও নিস্তব্ধ হয়ে উঠেছে। দেয়ালে ঝুলে থাকা পুরনো ঘড়ির কাঁটা ধীরে ধীরে এগোচ্ছে, আর ফ্লুরোসেন্ট টিউবলাইটের সাদা আলোয় করিডোরে ছায়া লম্বা হয়ে গেছে। ডাক্তার ফারহানা রোগীর ফাইল নিয়ে ব্যস্ত। তখনই নার্স জেসমিন তাড়াহুড়ো করে এসে বললেন, ডক্টর, ৩০৬ নম্বর কেবিনের রোগী আপনাকে জরুরি ডাকছেন। কেবিনের দরজা খুলতেই চোখে পড়ল বিছানায় শুয়ে আছেন সেলিনা হোসেন। বয়স ৫০-এর শেষ দিকে, মুখ ফ্যাকাশে, চোখে ক্লান্তি, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। পাশে অক্সিজেন সিলিন্ডার আর মনিটরে চলতে থাকা বিপ বিপ শব্দ যেন জীবনের শেষ মুহূর্ত গুনে দিচ্ছে। দুর্বল গলায় সেলিনা ডাক্তারকে বললেন, ডাক্তারাপা, আমি জানি আমার সময় খুব কম, আমি শুধু আমার ছেলেকে শেষবার দেখতে চাই। হাজার মাইল দূরে মালয়েশিয়ার কুয়ালালামপুরে কাজের ব্যস্ততায় ডুবেছিল ইয়াসিন। হঠাৎ মোবাইল বেজে উঠল। স্ক্রিনে দেখা গেল আম্মু। কল ধরতেই মায়ের কাঁপা কণ্ঠ, বাবা, একবার দেখা করে যা। শব্দগুলো তার বুকের ভেতর কেমন করে যেন ধাক্কা মারল। হাতের কাজ ফেলে ভোরের প্রথম ফ্লাইটের টিকিট কেটে নিল সে। বিমান ভ্রমণটা যেন অনন্তকাল মনে হচ্ছিল। মাথায় শুধু একটাই ভয়, যেন দেরি না হয়ে যায়। ঢাকা নামার সাথে সাথেই ট্যাক্সি নিয়ে সোজা হাসপাতালের দিকে ছুটল। করিডোরে দৌড়াতে দৌড়াতে মনে পড়ল গত ঈদে আম্মুর সাথে দেখা হয়নি। সে বলেছিল ছুটি পায়নি, অথচ এখন বুঝতে পারছে সময় কতটা মূল্যবান। কেবিনে ঢুকতেই সে মায়ের হাত শক্ত করে ধরে বলল, আম্মু, কি হয়েছে তোমার? কেন আমাকে আগে বলনি? মা দুর্বল হাসি দিয়ে বললেন, তোকে দেখে আমার মন ভরে গেল বাবা। তারপর ধীরে ধীরে কাঁপা হাতে পকেট থেকে বের করলেন একটি পুরনো লোহার চাবি। এটা আমাদের পুরনো বাড়ির গোপন আলমারির চাবি, তোর জন্য রেখে দিয়েছি, সময় হলে খুলবি। কয়েকদিনের মধ্যেই মায়ের মৃত্যু হয়ে গেল। সেদিন আকাশও যেন মেঘলা ছিল, হালকা কুয়াশায় চারপাশ ঢেকে গিয়েছিল। জানাজার পর একদিন ইয়াসিন একা ফিরে গেল গ্রামের সেই পুরনো বাড়িতে। দরজা খুলতেই ধুলো, মাকড়সার জাল আর পুরনো কাঠের গন্ধ নাকে এলো। ঘরের দেয়ালে ঝুলে আছে একটি পুরনো ছবি, হাসি মুখের আম্মু, পাশে ছোট্ট ইয়াসিন, হাতে তার স্কুল ব্যাগ। গোপন আলমারি খুলতেই ভিতরে সাজানো তিনটি জিনিস। এক, স্মৃতির ডায়েরি, পাতায় পাতায় মায়ের হাতের লেখা, আজ ইয়াসিন প্রথম স্কুলে গেছে, আমার ছেলে একেবারে বড় হয়ে গেছে, আজ সে প্রথম সাইকেল চালিয়েছে, আমি দূর থেকে দেখছিলাম। এমনকি তার প্রথম প্রেমের গল্পও লিখে রেখেছিলেন মা। শেষ পাতায় কাঁপা হাতে লেখা, আমার ইয়াসিন আজ সত্যিই বড় হয়েছে।
২. চেকবুক, সাথে একটি চিঠি। আমার সঞ্চিত টাকা তোর নামে রেখে গেলাম, অনেক কষ্টে জমিয়েছি, তোর জন্যই। ৩. শেষ চিঠি। বাবা, যদি কখনো তোর স্বপ্নের পথে বাধা দিয়ে থাকি, মাফ করিস। তোর বাবার মৃত্যুর পর আমি শুধু ভয় পেতাম তোকেও হারাতে। এখন তুই নিজের পথে চল, কিন্তু প্রতি শুক্রবার এতিমখানায় কিছু দান করিস আর নামাজে আমার জন্য দোয়া করিস। পরের দিন ভোরে ফজরের আজান শেষে ইয়াসিন মায়ের পুরনো তসবি হাতে নিয়ে জানালার পাশে দাঁড়াল। বাইরে শিশির ভেজা ঘাসে সূর্যের আলো পড়েছে, চারপাশে নতুন দিনের শুরু। মনের মধ্যে ভেসে উঠল মায়ের শেষ কথা, জানি তুই পারবি। সেই দিন থেকেই ইয়াসিন নিজের জীবন নতুন করে গড়ে তুলল। প্রতি শুক্রবার সে এতিমখানায় যায়, মায়ের নামে দান করে, মায়ের রেখে যাওয়া টাকা দিয়ে একটি ছোট ব্যবসা শুরু করল আর প্রতিদিন ফজরের নামাজ শেষে মায়ের জন্য দোয়া করে।